আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, খুব ভয়ের মধ্যে ছিলাম আসলে মেশিনটি কেমন হয়, কারণ সেই ঝিনাইদহ থেকে না দেখে এই মেশিনটি নিছি। প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা খরচ পড়ছে বাড়ি পর্যন্ত আসতে, চার ঘোড়া মোটরের মেশিনটি। এত টাকা দামের একটি মেশিন অনলাইন থেকে নিলাম, কেমন হবে জানি না। তবে সবাই পরামর্শ দিত যে ওখানে যাওয়ার পরে দেখে নিয়ে আসলে বেশি ভালো। তো আমি বেশ কিছু ভিডিও দেখছি অনলাইন থেকে, সব কিছু মিলিয়ে মনে হয়েছে মেশিনটির সাইজও বেশ ভালো, ছোটও না বড়ও না। এবং সবচেয়ে বড় বিষয়টা হলো মেশিনটির সেফটি। সেফটিটা সত্যি অসাধারণ, কারণ একটি বেল্টও বাহিরে থেকে দেখা যায় না, সবগুলি কাভার করা। কারণ কাজ করার অবস্থা যদি বাসা বাড়ি থেকে কোনো বাচ্চা চলে আসে, অথবা আপনি যদি ভুল করে লুঙ্গি পরে কাজ করতেছেন, যদি জড়াই যায়, সেক্ষেত্রে বড় ধরনের দুর্ঘটনা ঘটার সুযোগ থাকে। আর কাটিংয়ের ব্যাপারে বলবো, আলহামদুলিল্লাহ যথেষ্ট স্পিড। যেখানে আমাদের দুই ঘন্টা প্লাস সময় লাগতো, সেখানে আমাদের আট থেকে দশ মিনিটে কাজ হয়ে যাচ্ছে। ঘাসটা দিয়ে শেষ করতে পারি না। তো সব কিছু মিলাইয়া সত্যি মানে অসাধারণ। আমার আব্বা তো খুব খুশি, কারণ মেশিনটি প্রোডাকশন এত ভালো, এত স্পিড, চার ঘোড়া মোটর এবং কাটিংও বেশ ভালো, মানে দিয়ে শেষ করা যায় না। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো। সবাই দোয়া করবেন যেন ভালো প্রোডাকশন হয় এখান থেকে, সার্ভিসটি বেশ ভালো পাই, কারণ অনেক কষ্ট করে নেওয়া। খামার করতে গেলে এখন বিকল্পের কিছু নেই মেশিনের। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।